আসসালামু আলাইকুম প্রিয় আপনারা দেখছেন সুস্বাদু দেশি বড় চিতল মাছ চিতল মাছের ইংরেজি চিতল ফিশ ফিশ অর ক্লাউন নাইফ অর ইন্ডিয়ান ব্যাগ আর বৈজ্ঞানিক নাম চিতলা চিতলা চিতল মাছের মুইঠা কুপ্তা ও কারি বাংলাদেশি সহ সমগ্র পৃথিবীর বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয় এটি বড় আকৃতির খুবই দামি এবং সুস্বাদু মাছ হয় এর রেসিপিগুলো দামি হয়ে থাকে এবং জনপ্রিয় চ্যাপটা ও লম্বাটে আকৃতির দেশি বড় চিতল মাছের পিঠের রং তামাটে বাদামি এবং দেহের দুই পাশে পনেরো থেকে বিশটি রুপালি দাগ থাকে চিতল মাছের মাথা ও লেজ খুবই ছোট চিতল মাছের মাথার পিছনে ধনুকের মতো বাঁকা ফলে পিঠের দিকটা দেখতে চাকু বা ছুরির মতো দেহ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র আইসে ভর্তি এবং মাছের ভিতর অসংখ্য ক্ষুদ্র কাটা বিদ্যমান চিতল মাছের দৈর্ঘ্য প্রায় একশো বিশ সেন্টিমিটার আর ওজনে প্রায় দশ থেকে পনেরো কেজি পর্যন্ত হয়ে থাকে